সুধাংশু চাকমার রাতের শব্দজনিত অভিজ্ঞতাগুলো বড়ই বিচিত্র এবং অসঙ্গতিপূর্ণ। জন্মের পর থেকে আলো বাতাস দেখা পৃথিবীতে সে এমনভাবে বেড়ে উঠেছে যে রাতের শব্দজনিত ব্যাপারগুলোর কোনো কিছুই তার কাছে স্বাভাবিক বলে মনে হয় না। যখন থেকে সে মনে রাখার ক্ষমতা অর্জন করেছে, অর্থাৎ যখন তার বয়স তিন কিংবা চার, তখন থেকে দেখতে পায় তারা রাতের বেলা প্রায়ই ঘর ছেড়ে জঙ্গলে রাত কাটাতে চলে যাচ্ছে। ঘরের বাইরে রাত কাটানোর সেই সময়গুলোতে সন্ধ্যা হলেই মা বাবার মধ্যে দেখা দিত অস্থিরতা এবং ফিসফিসানি, যেন এই রাতে শব্দ করাটাই সবচেয়ে বড় অপরাধ। দিনের সমস্ত উচ্ছ্বাসময় আচরণ রাতের বেলা কঠোরভাবে নিষিদ্ধ। কথা বলতে হয় এমনভাবে ওজন মেপে ফিসফিসিয়ে যে অনেক সময় বক্তার নিজেরই সন্দেহ হয় নিজের কণ্ঠ থেকে বের হওয়া শব্দ আসলে সে নিজেই শুনতে পাচ্ছে কিনা। উচ্চস্বরে কথা বললে যেন পৃথিবীব্যাপী একটা মহা বিপর্যয় নেমে আসবে। মা বাবা পরস্পরের মধ্যে ফিসফিস করে কথা বলতে বলতে রাতের প্রস্তুতি হিসেবে প্রয়োজনীয় জিনিসপত্র গোছাতো। ঋতুভেদে প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে পার্থক্য থাকে। যেমন বর্ষাকালে থাকে এক প্রস্থ পলিথিন, শীতকালে নিজেদের কোমর তাঁতে বোনা উলের গিলাপ কাপড়। তবে একটা মশারি, একটি ধারালো দা এবং একটি এভরিডে টর্চ লাইট সব ঋতুর সরঞ্জাম। টর্চ লাইট এবং দা ভিন্ন অন্য জিনিসপত্রগুলো একটা টুকরিতে ভরে তার মা পিঠে চড়িয়ে নিত, আর সুধাংশু চড়ে বসত তার বাবার পিঠে। এ সময় ব্যাপারটাকে সুধাংশুর কাছে এক ধরনের মজার খেলা বলেই মনে হতো। সারাদিন বিভিন্ন খেলা খেলার পর রাতের বেলা এই খেলাটা তার কাছে বিশিষ্ট এক আলাদা মর্যাদা নিয়ে দেখা দিত। কারণ অন্যান্য খেলা যখন ইচ্ছা খেলা গেলেও এই খেলাটা কেবল রাতের বেলাতেই খেলা যায়। এজন্য অধীর প্রতীক্ষায় থাকতে হয়, কখন রাত হয়, কখন রাত হয়। অন্যান্য খেলায় প্রতিপক্ষ থাকে চোখের সামনে এবং হার জিতের ব্যাপারটা নগদ। খেলা শেষ হলেই জয় বা পরাজয়ের ফলাফল পাওয়া যায়, আর কিছুক্ষণ পরেই এই হার জিতের কথা তারা ভুলে যায়।
কিন্তু রাতের এই খেলায় সুধাংশু বুঝতে পারত না আসলে প্রতিপক্ষ কে, তারা হেরেছে না জিতেছে। খেলাটা সব সময় অমীমাংসিত থেকে যেত, যেন এটা অনন্ত, এর কোনো শেষ নেই। ফলে তার অতৃপ্তির বোধটা বেড়ে গিয়ে খেলার প্রতি আগ্রহ দিন দিন উপরের দিকে উঠতে উঠতে আকাশের ব্যাপ্তিতে ছড়িয়ে পড়ত। যত উত্তেজনা, রোমাঞ্চ আর কৌতূহল যেন এই খেলায়, কিন্তু এর কোনো সমাধান সে খুঁজে পেত না। বাস্তবিক পৃথিবীতে লাভ ক্ষতি বলে চিহ্নিত জাগতিক স্বার্থপরতার বীভৎস বিষয়গুলো বুঝতে পারার মতো বয়স তখন তার হয়নি। আরেকটু বয়স বাড়লে, অর্থাৎ সাত বা আট বছর বয়সী তাদের সকলের কাছে শব্দ-নিষিদ্ধ রাত বিষয়ক অন্তহীন খেলাটা দৈনিক আলোচনার বিষয়ে পরিণত হয়। সমবয়সীরা দু চারজন খেলার ছলে বা অন্য কোনো কারণে একত্রিত হলেই তারা শব্দ-নিষিদ্ধ রাত সংক্রান্ত অন্তহীন খেলার অভিজ্ঞতার ঝাঁপি নিয়ে বসে যেত। প্রত্যেকে তাদের বিগত রাত্রে ঘটে যাওয়া বিচিত্র অভিজ্ঞতার কথা বলতে শুরু করত, যা বর্ণনা করার সময় স্বতন্ত্রভাবে সকলে মনে করত অন্যদের থেকে তার অভিজ্ঞতাটা সেরা এবং অধিক পরিমাণে মুখরোচক। বিষয়টা তাদের কাছে সুস্পষ্ট না হলেও তারা উপলব্ধি করত যে স্বয়ংক্রিয়ভাবে তাদের সবার ভেতরে অভিজ্ঞতা বলার একটা প্রতিযোগিতামূলক মনোভাব জন্ম নিয়েছে, যার মধ্যে অন্যদের কাছে অভিজ্ঞতা লাভকারী হিসেবে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার মানসিকতা লুকিয়ে আছে। এভাবে তারা নিজেদের আবিষ্কার করেছিল এক আশ্চর্য রোমাঞ্চকর জগতের ভেতর, অথবা হয়তো তাদের নিজেদের অজান্তে সকলের মধ্যে এই জগৎটা ঢুকে গেছে, আর বিস্ময়করভাবে কেবল তারাই সেই বিরক্তিহীন জগতের বাসিন্দা। এই আশ্চর্য রোমাঞ্চকর জগতের বাসিন্দারা হঠাৎ এক ভয়ঙ্কর পরিকল্পনায় মেতে উঠে তাদের শিশুতোষ চালাকি প্রদর্শনের লোভে উদ্গ্রীব হয়ে পড়ে। বড়দের জব্দ করার উদ্দেশ্য থেকে তারা নিজেদের যার পরনাই বুদ্ধিমান ভাবতে শুরু করে। তাদের সাজানো পরিকল্পনায় দেখতে পায় সমস্ত কিছু নিখুঁত হচ্ছে, কোথাও কোনো গলদ নেই। ফলে খেলতে নামার আগেই তারা বিজয়ের আনন্দ লাভ করে। তারা চিন্তা করতে থাকে, রাতের আস্তানায় যাওয়ার সময় একদিন মাঝপথে লুকিয়ে থেকে দেখবে বড়দের কাণ্ড কারখানা। তখন বড়রা রাতের বেলা তাদের নাম ধরে আর ডাকতে পারবে না, বোবার মতো নিঃশব্দে খুঁজতে থাকবে। কেবল তখনই তারা বুঝতে পারবে রাতের বেলা শব্দ করতে না পারার যন্ত্রণা কেমন।
কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে দেখতে পায় গোটা পরিবেশটাই তাদের বিপক্ষে, সেখানে তাদের মতামতের কোনো মূল্য নেই। সুতরাং তারা আবার হতাশ হয়ে নেতানো বেলুনের মতো চুপসে যায়। তাদের জগৎটা বড়দের জগৎ দ্বারা বিশ্রীভাবে আক্রান্ত হয়ে ঢাকা পড়ে। তারা দেখতে পায় পরিকল্পনা চূড়ান্ত হওয়ার পর বাস্তবায়ন করতে পারছে না, কারণ তারা ঘর ছেড়ে জঙ্গলে রাত কাটানোর রাতগুলোতে প্রায়ই এক জায়গায় একত্র হতে পারছে না। প্রত্যেক পরিবার স্ব স্ব নির্বাচিত জায়গায় গিয়ে রাত কাটাচ্ছে। তারা বুঝতে পারে না এর কারণ কি। এ নিয়ে বড়দের প্রতি তাদের মনে ক্ষোভের সৃষ্টি হয়। বাইরেই যখন রাত কাটায়, সব পরিবার একসাথে থাকলে অসুবিধা কোথায়? কদাচিৎ অনেকগুলো পরিবার একত্র হলেও ততদিনে তাদের মনে পরিকল্পনা বাস্তবায়নের উৎসাহ নির্মমভাবে ভাটা পড়েছে অথবা মনের ভেতরে মরে গেছে। গরমকালে কখনো কখনো রাতের বেলা বড়রা যখন মাচাং ঘরে পাটি বিছিয়ে শরীর জুড়োয়, তখন সুধাংশু শুয়ে শুয়ে পেঁচার সাথে কুইয়ুক কুইয়ুক সুরে কণ্ঠ মেলায়, নয়তো বসন্ত বাউরির সাথে সুর মিলিয়ে ডাকতে থাকে নয় ছয় নয় ছয় করে। এটাও সুধাংশুর কাছে একটা খেলা। তার ভালো লাগা সমস্ত খেলাই আসলে শব্দ সংক্রান্ত। অন্যদিকে এই শব্দ করাটাই কিনা অন্তহীন রাতের খেলায় নিষিদ্ধ। কোনো ধরনের বাঞ্ছিত ও অবাঞ্ছিত শব্দ করা যাবে না, এমনকি শিশুদের কান্না পর্যন্ত নিষিদ্ধ। হঠাৎ ভুল করে যদি কোনো শিশু কেঁদে ওঠে, তাহলে চটপট মা শিশুটির মুখে স্তন চেপে ধরে শান্ত করার চেষ্টা করে, নয়তো কান্নাজনিত শব্দরোধের ব্যর্থতার সমস্ত দায়ভার মার উপর এসে পড়ে। সবার ক্রোধের লক্ষ্যবস্তু তাকেই হতে হয়, যদি এতে কারো বিন্দুমাত্র ক্ষতি নাও হয়। শব্দ-নিষিদ্ধ রাতে হাঁটার সময় কেউ যদি হোঁচট খায় এবং এতে কোনো অবাঞ্ছিত শব্দ হয়, অথবা পায়ের তলা থেকে পাথর খসে পাহাড়ের ঢালু বেয়ে গড়িয়ে পড়ে, তাহলে বিড়ালের মতো কোমল পায়ে হাঁটতে না জানার কারণে তাকে কঠিন তিরস্কারের সম্মুখীন হতে হয়। এজন্য পাহাড়ে তার বসবাসের উপযুক্ততা বা যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে প্রশ্ন উঠলেও কেউ কখনো প্রতিবাদ করে না, কারণ সবাই জানে এটা অবশ্যম্ভাবী। জন্ম থেকেই তারা দেখছে এটা এভাবে হয়ে আসছে। শব্দ-নিষিদ্ধ রাতে অবাঞ্ছিত শব্দ করায় তার দাদা তিরস্কৃত হয়েছেন, তারপর তার বাবা, এখন সে তিরস্কৃত হচ্ছে। সুতরাং দীর্ঘদিনের প্রথাগত অভ্যাসের মতো ব্যাপারটা তারা দৈনিক জীবনযাত্রায় নিয়তি নির্ধারিত একটা অংশ বলে জন্মের পর থেকেই শিখে যায়। যেহেতু রাতগুলো অন্তহীন, তাই তিরস্কারগুলোও অন্তহীন।
শব্দ-নিষিদ্ধ রাতের সবচেয়ে বড় উৎপাত গেরস্তের কুকুরগুলো। খোদার দুনিয়ায় এ সময় এদের নাছোড়বান্দা আচরণে লোকজন পাগল হয়ে যায়। অবস্থা এমন যে দিনের বেলা যে কুকুরটা অতি আদরের, রাতের বেলা সেটাকে খুন করতে পারলেই যেন লোকজন বাঁচে। ঘর থেকে বের হওয়ার পর পর থেকে এগুলোকে পিছু নেওয়া থেকে কিছুতেই থামানো যায় না। ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও নির্দিষ্ট দূরত্ব রেখে গেরস্থের আঘাতের নাগাল বাঁচিয়ে ঠিক পিছু পিছু চলে আসে। হয়তো কুকুরেরা লক্ষ্য করে রাত আসলেই গ্রামগুলো কিভাবে রূপকথার গল্পে বর্ণিত জনমানবহীন কুহক রাজ্যে পরিণত হয়। লোকালয়ের জনশূন্যতা তাদেরও প্রবলভাবে গ্রাস করে। নিঃসঙ্গতার অসহ্য পীড়ন থেকে বাঁচতে তাই হাজারো নিষেধ সত্ত্বেও গেরস্থের পিছু নেয়। পিছু নিয়ে কুকুরগুলো প্রায় ভুলে যায় যে শব্দ-নিষিদ্ধ রাতে তারা কোনো উল্লাসধ্বনি দিতে আসেনি, আর এজন্য তাদের পরদিন দুপুরবেলা পানি গুলানো ভাতের বদলে তরকারির ঝোল মেশানো ভাত দিয়ে পুরস্কৃত করা হবে না, বরং বরাতে নির্মম পিটুনিই বরাদ্দ আছে। তবু কুকুরগুলো পরস্পরের মধ্যে সম্প্রীতি ভুলে গিয়ে একে অন্যের সাথে কামড়াকামড়ি করে নিষ্ঠুরভাবে রাতের সমস্ত গোপনীয়তা ফাঁস করে দেয়, আর আর্দ্র মাটিতে পাছা ঠেকিয়ে আকাশের দিকে মুখ তুলে এমন করুণ সুরে আয়ুই আয়ুই শব্দে বিলাপ করে ওঠে যে পাহাড়ের উপত্যকা ব্যাপী আতঙ্কের একটা অসহ্য ভয়ঙ্কর শীতল স্রোত বয়ে যায়। তখন লোকজন নিজেদের অন্তরের গভীরে সবচেয়ে বেশি অসহায় আর বিপন্ন বোধ করতে থাকে। তাদের মনে হয় জীবনের অস্তিত্ব এক ফোঁটা পানি হয়ে কোনো একটা নুয়ে পড়া পাতার সূচালো আগায় ঝুলছে, যেন নিঃশ্বাসের বাতাস লাগলেও ঝরে যাবে। এ সময় লোকজন কুকুর জাতের প্রভুভক্ত গুণটাকে এমন সাপসাপান্ত করে যে সত্যযুগ হলে প্রায়শ্চিত্ত করতে করতে পৃথিবী থেকেই কুকুর নামক প্রাণীটা নিশ্চিহ্ন হয়ে যেত। সুধাংশু ভুলতে পারে না তাদের কুকুরটার প্রতি তার বাবার অমার্জনীয় নিষ্ঠুর আচরণ। সেদিন ছিল মধু পূর্ণিমার রাত। দিনের বেলা তার বাবা উপবাস ব্রত পালনের জন্য প্যাগোডায় গিয়ে ভান্তের কাছে অষ্টশীল গ্রহণ করে সর্বজীবের প্রতি দয়া দেখিয়ে মৈত্রী ভাবনায় দিন কাটিয়ে দেওয়ার শপথ নিয়েছিলেন। কিন্তু সেই তিনি মাঝরাতে এমন একটা কাণ্ড করে ফেললেন যে সুধাংশু নিজের ভেতরে অনেক দিনের কোনো সন্তোষজনক উত্তর খুঁজে পায়নি।
তখন ভরা পূর্ণিমায় পাহাড়ের সমস্ত চরাচর ভেসে যাচ্ছিল অসম্ভব মায়াবী জোছনায়। অদ্ভুতভাবে সেদিন আকাশে কোনো মেঘ ছিল না। এহেন পরিবেশে তাদের কুকুরটা হয়তো চন্দ্রগ্রস্ত অবস্থায় জাতিস্বর হয়ে গিয়েছিল। ফলে পূর্বজন্মের কোনো বিষাদময় স্মৃতি স্মরণ করে সে এমন ছন্ন ছাড়া সুরে বিলাপ করে উঠে যে বাবা পুনঃ পুনঃ নিষেধ সত্ত্বেও কুকুরটাকে এ থেকে বিরত করতে পারেননি। নির্বোধ প্রাণীটার এমন অবিমৃষ্যকারী অবাধ্যতায় বাবার সহ্যের সীমা এক নিষ্ঠুর আচরণে পরিণত হয়ে সমস্ত ধরনের মানবীয় বোধকে বহনের অসাধ্য রকমের ভারী বলে চিহ্নিত করে নির্মমতার গহ্বরে ধসে যায় এবং তা তার ভেতরে এমন একটা বোধ জাগিয়ে দেয় যে মরতে যখন হবে তখন দু একটা খুন করেই মরব। ফলে কুকুরটার বিষাদময় বিলাপ তৎক্ষণাৎ এক গগনবিদারী আর্তচিৎকারে রূপান্তরিত হয়ে আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসা এক কান্নাজনিত গোঙানিতে পর্যবসিত হয়েছিল। সেদিন থেকেই তাদের কুকুরটার নাম রাঙা থেকে ল্যাঙায় পরিণত হয়। প্রিয় প্রাণীটার প্রতি বাবার এই অমানবিক আচরণের প্রতিবাদে সুধাংশু কেঁদে উঠলে তার বাবা যে মূর্তি ধরে তার দিকে এগিয়ে আসেন তা দেখে সুধাংশুর কান্না গলার অর্ধেক পর্যন্ত উঠে আটকে যায় এবং তারপর থেকেই তার মধ্যে গলা ফোলা রোগ দেখা দেয়। সুধাংশু বিশ্বাস করে তার গলা ফুলে যাওয়াটা অবদমিত কান্না আটকে যাওয়ার ফলে সৃষ্টি হয়েছে। প্রায়ই সে আয়নায় নিজের চেহারা দেখতে গিয়ে গলার ফোলা অংশ স্পর্শ করে সেদিনের ঘটনাটার কথা স্মরণ করে এবং শিওরে উঠে, আর প্রতিবারই বাবার রুদ্রমূর্তিটাকে তার পেছনে দাঁড়ানো দেখতে পায়। এখনো সুধাংশু কুকুরের এমন করুণ বিলাপ সহ্য করতে পারে না। তার মনে হয় বিলাপের শব্দ যতদূর যাচ্ছে ততদূর যেন গ্রামের পর গ্রাম বিরান হয়ে পড়ছে। এমনই এক শব্দ-নিষিদ্ধ রাতের মধ্যভাগে সুধাংশুর ঘুম ভেঙে যায়। ঘুম জড়ানো চোখে দেখতে পায় বিছানায় দুটি ছায়ামূর্তি বসে আছে। কিছুক্ষণ বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে থেকে বুঝতে পারে এর একটি তার বাবা, অন্যটি তার মা। তারা কিছুক্ষণ পরপর নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছে। গলার শব্দ থেকে অস্বাভাবিক শীতলতায় গড়িয়ে পড়ছে আতঙ্ক।
সুধাংশু নির্বোধ কৌতূহলে উঠে বসার চেষ্টা করলে তাকে জোর করে শুইয়ে দিয়ে কথা বলতে নিষেধ করা হয়। সে শুয়ে শুয়ে শুনতে পায় পাগলা ঘন্টির আওয়াজ, সেই সাথে চিৎকার, হেই হেই, ওই দেখা যায়, কে যায়, সাবধান ইত্যাদি। ওভাবে শুয়ে সে নিজে নিজে আবিষ্কার করে যে এই চিৎকার শোরগোলের উৎস তাদের গ্রাম থেকে মাইল খানেক দূরের ক্যাম্পের আশেপাশে ঘিরে থাকা গুচ্ছগ্রাম। যদিও এই শব্দগুলো তাদের কাছে ব্যতিক্রমী কোনো শব্দ নয়, শব্দ নিষিদ্ধ রাতের কিছু বৈধ এবং নৈমিত্তিক শব্দ। কিন্তু আজকের শব্দগুলোর মধ্যে কোনো এক অনির্ণেয় অস্বাভাবিকতা লুকিয়ে আছে। সুধাংশু সেটা অনুভব করতে পারে, তবে মর্ম উদ্ধার করতে পারে না। তার মনে হয় শব্দগুলো ক্রমশ এগিয়ে আসছে এবং একসময় তার বাবা মা সহ তাদের সমস্ত চেতনা জগৎ গ্রাস করে নেয়। কিছুক্ষণ পর তাদের গ্রামের দিকে দিগন্ত হলুদ আলোর রশ্মিতে আলোকিত হয়ে ওঠে। আগুনের তাপে ফাটা বাঁশের শব্দ শুনে সে এদিক ওদিক তাকায়। সংশয়গ্রস্ত মনে চিন্তা করে, গ্রামের কাছাকাছি যদিও দু একটা বাঁশঝাড় আছে, তবে এরকম অবিরাম শব্দে বাঁশ ফাটার মতো বাঁশবন নেই। আর থাকলেও এই মাঝরাতে কোন পাগলে বাঁশঝাড়ে আগুন দিতে যাবে? আগুন দেওয়ার জন্য যেখানে সামনে অগুনতি দিন পড়ে আছে, যেহেতু জুমের জঙ্গল পোড়ানোর সময় এখনো অনেক দেরি। সুধাংশুর এই সংশয় কাটতে বেশিক্ষণ সময় লাগে না। এ কোনো বাঁশঝাড়ের আগুন নয়, তাদের গ্রামেই আগুন লেগেছে। ব্যাপারটা বুঝতে পারার সাথে সাথে তারা আর দেরি করে না। নিজেরা শব্দ-নিষিদ্ধ রাতের সমস্ত নিষেধ উপেক্ষা করে শব্দের মিছিলে যোগ দিয়ে ভেতরে বাইরে লৌকিক এবং অলৌকিক উভয় দুনিয়ার বিধাতার কাছে নালিশ জানাতে জানাতে ছুটতে থাকে। ছোটার জন্য তারা রাস্তার চিন্তা করে না, ওই চিন্তা করার সময় যে নেই। যেদিকে তাকিয়ে মনে হয় পা রাখা যাবে সেটাই যেন পথ। তারা ছুটতেই থাকে। তারা জানে না কতদূর গেলে এই শব্দ-নিষিদ্ধ রাতের বীভৎস শব্দগুলোকে অতিক্রম করা যাবে এবং শব্দ-নিষিদ্ধ রাতের খেলার অন্তহীন চক্র থেকে মুক্তি পাওয়া যাবে।